গুড মর্নিং বন্ধুরা, দীপালি কিচেনে আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখুন, আজকের আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো এই চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছ দিয়ে আর তার সাথে আমি এই লাউ পাতা একদম আগে থাকতে কেটে আর একদম ধুয়ে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে আর লাউ পাতা দিয়ে আমি পাতুরি বানাবো। তাহলে বন্ধুরা দেখুন কি কি দিয়ে আমি চিংড়ি মাছটা পাতুরিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি চিংড়ি মাছ দিয়ে পাতুরি বানাই। তাহলে আমি এই চিংড়িগুলো একদম ধুয়ে রেখে দিয়েছি কুটে, এই চিংড়িগুলো এর সাথে নিয়ে নেব থালার মধ্যে নিয়ে। আর তার সাথে আমি কি কি নিয়েছি দেখুন, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ, টমেটো কুচু, কাঁচা লঙ্কা কুচু চেলা করে নিয়েছি। আর তার সাথে আমি কি কি দিচ্ছি দেখুন, এই আদা রসুন বাটা এটাকে দিয়ে দেব। আচ্ছা, আমি সর্ষে বেটে রেখেছি, সর্ষেটা সব দিয়ে দেব। সর্ষেটা আমি বেটে রেখে দিয়েছিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সর্ষের তেল বেশিটা দিয়ে দেবো। দিয়ে এইটাকে ভালো করে একদম মিশিয়ে নেবো চিংড়ি মাছটাকে। আর এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি এটাকে একদম চিংড়িটাকে দিয়ে আর মশলা দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন। এবারে আমি এটাকে তৈরি করবো পাতা দিয়ে। বন্ধুরা দেখুন, আমি এই লাউ পাতা ধুয়ে রেখেছি, এই লাউ পাতা তিনটে দিয়েছি, নিয়ে এইভাবে থালার মধ্যে পাতলাম, পেতে আমি কিছুটা এই চিংড়ি এ দিয়ে দেবো, মাখাটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে আমি একটা লঙ্কা দিয়ে দেবো, ওর সাথে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার এইটাকে এইভাবে আমি মুড়ে আলতো করে ঢাকা দিয়ে দেবো। এদিকে আমি সুতো নিয়েছি, সুতো নিয়ে এটাকে বেঁধে নেব। বেশি টানাটানি করা যাবে না, যেহেতু পাতাটা টানাটানি করলে ছিঁড়ে যেতে পারে। এইভাবে এইভাবে আলতো করে আমি এটা বেঁধে নেব, বেশি টানাটানি করা যাবে না, করা গেলে ওটা তো যেহেতু কাঁচা পাতা ফেটে যেতে পারে। বন্ধুরা দেখুন, আমি একটা রেডি করে নিয়েছি, এইভাবে আমি সব কটা রেডি করে নেব। বন্ধুরা দেখুন, আমি সবগুলো একদম চিংড়ি মাছ দিয়ে আর মশলা সব দিয়ে আর একদম সুন্দর করে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে বেঁধে নিয়েছি। এবারে আমি এটাকে তৈরি করব। এই গ্যাস ধরিয়ে দিয়েছি, দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে আমি হালকা করে সর্ষের তেল দিয়ে দেব।
আর এটা তৈরি করতে হবে পুরো লো আঁচে, বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, তাহলে ওটা পুড়ে যাবে, ভাপানোটা ভালো হবে না। তাই আমি একটু হালকা করে দিয়ে আর এটা ঢাকা দিয়ে রাখবো। এবার এই তেল দিয়ে আমি সব তেলটাকে তাওয়ার মধ্যে লাগিয়ে নিয়েছি। নিয়ে আমি এবারে একটা একটা করে এর মধ্যে এরমভাবে দিয়ে দেবো। আমি এই কটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওটাকে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটাকে খুলে দেখবো। দেখুন বন্ধুরা, এই এক পিট করে হয়ে গেছে। এই এক পিট করে আমি এইভাবে একটা করে আবার এই পিট করে উল্টে দেবো। এইভাবে আমি সব কটা দিয়ে উল্টে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো।
আর ছোট একটা পাবো দিই না এইটুকু।
বন্ধুরা দেখুন, আমি এবার ফের আবার উল্টে দিয়ে ঢাকা দিয়েছিলাম, আবার এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, বেশ পাতাগুলো কেমন পোড়া পোড়া মতন হয়ে গেছে। এটা আমার রেডি হয়ে গেছে। চিংড়ি দিয়ে চিংড়ি দিয়ে আর লাউ পাতা দিয়ে যে পাতুরি বানিয়েছিলাম সেটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন, একদম সবকটা পাতা একদম মচমচে করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে একটা একটা করে তুলে নেব। বন্ধুরা, আমার ওগুলো রেডি হয়ে গেছে। আর তিনটে ছিল, এই তিনটেও আমি তেল দিয়ে দিয়েছি। এটাকেও আমি রেডি করে নেব। দিয়ে এইভাবে একইভাবে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার যে তিন পিস ছিল এই তিন পিসটাও কমপ্লিট করে নিয়েছি। এবার এই তিনটেকেও নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমরা এই চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা দিয়ে পাতুরি বানিয়েছি, আর আমরা এই খেতে বসে গেছি। পাপা খেয়ে দেখো তো কেমন হয়েছে। এই পাতাগুলোও খাবে, এগুলোও একদম ভাজা হয়ে গেছে, সব খাবে।
এগুলো খাবো,
আর এটা এটা দিয়ে আগে মাখিয়ে খেয়ে দেখো, চিংড়ি মাছটা দিয়ে। না, এটা খেয়ে দেখো, এটা ঠিক আছে, খাও।
ওগুলো মাখিয়ে দাও।
আর এই দেখো, এই দেখো আমার মতন এরকমভাবে খাও। বন্ধুরা, এই এই পাতুরি থাকলে ভাত দিয়ে একদম গরম ভাত আর কিছুই লাগবে না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। এইভাবে আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
বাবা খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ।
হুম বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার এই পাতুরির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এ মাসি খাবি তো আয়।